আপনি কি ChatGPT শিখতে চান? কিভাবে এটি আপনার কাজের দক্ষতা বৃদ্ধি করতে পারে, কন্টেন্ট রাইটিংয়ে সহযোগিতা করতে পারে এবং অনলাইনে উপার্জনের সুযোগ তৈরি করে দিতে পারে? তাহলে আপনি একদম সঠিক জায়গায় এসেছেন। এই কোর্সে আমি আপনাকে দেখাবো ChatGPT এর বেসিক থেকে অ্যাডভান্স লেভেল এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সব কিছু থাকছে বাংলায়। তো চলুন শুরু করা যাক ChatGPT full course in Bangla, learn and earn with A I. So প্রথমেই প্রশ্ন আসে, ChatGPT আসলে কি? ChatGPT হলো একটি শক্তিশালী AI চ্যাটবট যা তৈরি করেছে ওপেন AI কোম্পানি। এটি মানুষের মতো উত্তর দিতে পারে, কন্টেন্ট লিখতে পারে, সমস্যার সমাধান করতে পারে, এমনকি আপনার কাজের সহযোগী হিসেবেও কাজ করতে পারে। এটি আসলে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং বা এনএলপি প্রযুক্তি ব্যবহার করে আপনার ইনপুট বুঝে উত্তর তৈরি করে। সহজভাবে বললে আপনি যা লিখবেন সেটার উপর ভিত্তি করে এটি বুদ্ধিমানের মতো উত্তর দিবে। এখন প্রশ্ন আসে, ChatGPT শিখলে আসলে লাভটা কি? বেশ কয়েকটি কারণে এটি শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কন্টেন্ট রাইটিং, প্রোডাক্টিভিটি বৃদ্ধি, কোডিং ও প্রোগ্রামিং, Freelancing ও আর্নিং অপশনের জন্য ChatGPT শেখাটা আসলেই গুরুত্বপূর্ণ। কন্টেন্ট রাইটিংয়ের ক্ষেত্রে blog, script, social media post সহজেই লিখতে পারবেন। প্রোডাক্টিভিটি বৃদ্ধির ক্ষেত্রে ইমেইল লেখা, রিপোর্ট তৈরি, আইডিয়া জেনারেট করা সহ আরও অনেক কাজে আপনি ChatGPT কে ইউজ করতে পারবেন। কোডিং ও প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে কোড লিখতে ও ডিবাগ করতে সহায়তা করবে। প্রোগ্রামিং ও আর্নিং অপশন, এখানে content writing, digital marketing, copy writing ইত্যাদি কাজে আপনি ChatGPT কে কাজে লাগাতে পারেন। এখন প্রশ্ন আসে, ChatGPT কি আসলে ফ্রি না পেইড? এখানে দুইটা ভার্সন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। নর্মালি ফ্রি একটা ভার্সন রয়েছে এবং পেইডের দুইটা অপশন রয়েছে। ফ্রি মূলত হচ্ছে আপনি খুব সহজে অনেক কাজ করিয়ে নিতে পারবেন ফ্রি ভার্সন দিয়ে। নর্মাল কন্টেন্ট জেনারেটের জন্য এটা অনেক কার্যকরী এবং পেইড ভার্সনগুলোতে মূলত উন্নত মানের অনেক কাজ করা যায়, প্লাগ ইন এবং অ্যাডভান্স ফিচারে সেখানে ব্যবহার করা যায়। তবে আপনি যদি পেইড ভার্সন ব্যবহার করতে চান, আপনাকে টাকা খরচ করে তারপর পেইড ভার্সন ইউজ করতে হবে। এই কোর্সে আমরা শুধু ফ্রি ভার্সন ব্যবহার করব, তাই চিন্তার কোনো কারণ নেই। এখন আসি এই কোর্সে আপনি কি কি শিখবেন। এই কোর্সের মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনি ChatGPT কে ব্যবহার করবেন, কীভাবে কন্টেন্ট রাইটিংয়ে ChatGPT ইউজ করবেন, প্রোডাক্টিভিটি, Freelancing এবং কোডিংয়ের ক্ষেত্রে কীভাবে ChatGPT কাজে লাগাবেন, তারপর অ্যাডভান্স প্রম্পট টেকনিক্স এবং আরও অনেক কিছু। তাহলে চলুন পরবর্তী ক্লাসে আমরা শিখব কীভাবে ChatGPT তে অ্যাক্সেস নেবেন এবং সেট আপ করবেন। আপনি যদি ChatGPT শিখতে আগ্রহী হন তাহলে ভিডিওটিকে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Take care.